আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইলের display কে খুব সুন্দরভাবে সাজাতে পারবেন এবং অনেক দারুণভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, এটার নাম হচ্ছে jina side bar এবং অ্যাপস ড্রয়ার। এটার মাধ্যমে আপনি অ্যাপস ড্রয়ার সহ এবং সাইড বার সহ আরও অনেক কিছু করতে পারবেন। তো আপনার অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট আপনাকে এখানে সিম্পলি টাইপ করতে হবে জে I N A, এতটুকু লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। অনেক পপুলার একটা অ্যাপ্লিকেশন, দেখেন এটা rating point four point six এবং টেন থাউজেন্ড ডাউনলোড। তো আমি অলরেডি ইনস্টল করে নিছি, আপনারা ইনস্টল করবেন। দেন এটার কাজটা কি আমরা দেখে নিব। কাজটা হচ্ছে আপনি যখন এভাবে সাইড বার ইউজ করবেন, আমি এটাতে সাইড বারটাতে ক্লিক করব, দেখবেন এখানে একটা অনেক সুন্দর সাইড বার চলে আসছে। এই যে সাইড বারের মধ্যে আপনি সব অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আপনি মনে করুন যে না, আমি প্রথমে কোন অ্যাপ্লিকেশনগুলো আপনি দিবেন, সবচেয়ে যেগুলো আপনি বেশি ইউজ করেন সেটা যদি দেন তাহলে মোস্ট ইউজ অ্যাপ্লিকেশনতে ক্লিক করতে পারেন। আর যদি মনে করেন যে না, সবচেয়ে সাইজ যে অ্যাপ্লিকেশনগুলো বেশি সেগুলো আমি উপরে দিই। যেমন কি দেখা যাচ্ছে কি আমার কাছে সবচেয়ে বেশি সাইজ হচ্ছে আপনার ফেসবুক। এটার সাইজটা আপনারা দেখেন, এখান থেকে আপনি এটাকে বড়ও করতে পারেন। দেখেন এটা three hundred thirty two megabyte এটা নিয়ে থাকে, সেজন্য এটা সবচেয়ে বেশি এমবি মেগাবাইটের, সেজন্য এখানে চলে আসছে। ওকে, আর এটা আপনি এখান থেকে ছোটো বড় আপনার ইচ্ছে মতো করতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এখানে আরও অনেক সেটিংস আছে, যেমন কি এখানে হিডেন অ্যাপসগুলো দিয়ে দিতে পারেন, তারপর আনইনস্টলেড অ্যাপগুলো দিয়ে দিতে পারেন, পেড অ্যাপসগুলো দিতে পারেন, আরও অনেক অনেক কিছু আছে, ট্যাগ দিতে পারেন। তো এটা হচ্ছে একটা সাইড বার ইউজ করা যায় এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। আর এখান থেকে আপনি সার্চও করতে পারেন। মনে করুন আমার এই মুহূর্তে গুগল দরকার, জাস্ট আমি গুগল টাইপ করবো, এখানে গুগল চলে আসবে। ওকে, আর এখানে আপনি সেটাকে বড়ও করতে পারবেন। তো আমি সাইড বারটা ক্লোজ করে দিছি। এরপর হচ্ছে অ্যাপস ড্রয়ার। আমরা কিন্তু বেসিক্যালি আমাদের মোবাইলে এরকম একটা অ্যাপস ড্রয়ার থাকে, তো আপনি চাইলে এই অ্যাপস ড্রয়ারটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে যেটা জিনা সাইড বারের, এই যে জিনা অ্যাপস ড্রয়ারের এই অ্যাপ্লিকেশনটার একটা সাইড বার। এটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে এখানে কোন অ্যাপ্লিকেশনটা কী জন্য কাজ করে। যেমন কি হোয়াটসঅ্যাপটা কাজ করে কমিউনিকেশনের জন্য, কমিউনিকেশন এখানে চলে আসছে। তারপর কাইনমাস্টার মিডিয়া এবং ভিডিওর জন্য। তো এরকম আপনি প্রত্যেকটা কোন ক্যাটাগরির অ্যাপ্লিকেশন সেটাও জেনে নিতে পারবেন এবং কোনো অ্যাপ্লিকেশন আপনার জন্য যদি হার্মফুল হয় সেগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। যেমন কি দেখা যাচ্ছে এইখানে এই অ্যাপ্লিকেশনটা ব্ল্যাক মার্ট আমার মোবাইলের জন্য হার্মফুল, মানে আপনি প্লে স্টোরের বাইরে থেকে যদি কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেন তাহলে সেটা এখানে দেখিয়ে দিবে আপনাকে, মানে এটা সিকিউরিটি আর না সেরকম আর কি এখানে দেখিয়ে দিবে আপনাকে। এরপর আরও অনেক অনেক অপশন আছে, এটার মধ্যে অনেক কিছু করা যায়। এটা আমাদের লিস্ট আকার আছে, আপনি চাইলে গ্রিড আকারে করতে পারেন। তারপর আমি আবার লিস্ট করে দিচ্ছি। এখান থেকে আপনার ঠিক একই রকম কোন অ্যাপ্লিকেশনগুলো প্রথমে আসবে সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তারপর এখানে আরও যেমন কি কাস্টম শর্টকাট আছে, আপনি যদি আপনার ডেস্কটপের মধ্যে বা আপনার মোবাইলের হোম স্ক্রিনের মধ্যে কোনো যদি শর্টকাট ক্রিয়েট করতে চান, প্লাসে ক্লিক করে এখান থেকে মনে করুন ডাইরেক্ট ডাইরেক্ট কন্ট্যাক্ট বা মেসেজ বা কোনো ড্রাইভের স্ক্যান এরকম আর কি, যেটা আপনার প্রয়োজন আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। অনেক কিছু আছে, যেমন কি জিনা র্যান্ডম গেমগুলো দিয়ে দিতে পারেন। এখানে র্যান্ডম গেম আছে, ম্যাগনিফায়ার, থ্রি সিক্সটি বক্স। আমি যদি এটা দিই, ওকে, এটাতে দেওয়ার পর আপনি এখানে নামটাও চেঞ্জ করে দিতে পারেন। আমি যে সেট আইকন এটাই দিলাম, সেভে ক্লিক করলাম।
তাহলে আপনারা দেখতে পাবেন এখানে একটা আইকন চলে আসবে। আমি কিন্তু জিনার গেমসগুলো ইনস্টল করিনি, যার কারণে আমার কাছে আসতেছে না, ঠিক আছে। এরপর আরও অনেকগুলো অপশন আছে, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে আপনারা যদি এই সাইড বারগুলো আপনি ইউজ করেন, যেমন কি আমি সেটিংসে যাচ্ছি, সেটিংসে যাওয়ার পর এখানে কতগুলো সেটিংস আছে, যেমন কি নেম, ট্যাগ আছে। তারপর ট্যাগ দিয়ে যদি আপনি যে কোনো অ্যাপ্লিকেশন সেট করেন, সেই ট্যাগ অনুযায়ী আপনি যদি সার্চ করেন এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমি আর একটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনি display র মধ্যে এই যে এগুলো নিয়ে আসবেন, যেমন কি আমি jina side bar, তারপর অ্যাপস ড্রয়ার, এগুলো কীভাবে আনছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা ওপেন করব। এরপর এখান থেকে আপনি এই যে কাস্টম শর্টকাট আছে, তারপর এমনিতে জিনা শর্টকাট আছে, আপনি কাস্টম শর্টকাটে যাব। তো কাস্টম শর্টকাট থেকে আমরা এটা করব না, আমরা আর একটা ইয়ে থেকে করব। এখানে আরও অনেকগুলো অপশন আছে, আপনি প্রত্যেকটা থেকেও করতে পারেন। এই যে সাইড বার থেকে আপনি যদি মনে করেন সাইড বার নেবেন, সাইড বারটা এখান থেকে ক্লিক করবেন, তাহলে সাইড বারটা এখান থেকে চলে আসবে, ওকে। তারপর আপনি যদি এখান থেকে অ্যাপস ড্রয়ার নেন, অ্যাপস ড্রয়ারটাতে ক্লিক করবেন, তাহলে অ্যাপস ড্রয়ারটা এখান থেকে চলে আসবে। তো আমরা ট্যাগ ম্যানেজমেন্ট, এখান থেকে ট্যাগ ম্যানেজমেন্ট করা যাবে, জিনা হোম শর্টকাট, এটাতে যখন যাবেন তাহলে আপনারা দেখতে পাবেন আমাদের display র জন্য যদি যে অ্যাপস ড্রয়ার দরকার হয়, আপনি অ্যাপস ড্রয়ারটা এখান থেকে নিতে পারেন। সাইড বার, যেমন কি জিনা ট্যাগ ফোল্ডার, আমি যদি ট্যাগ ফোল্ডার নিই, এখান থেকে আপনার কোন ক্যাটাগরির মধ্যে নেবেন ট্যাগটা, যেমন কি আমি কমিউনিকেশনের জন্য নেব, এটা ক্লিক করে দিলাম। আর এখানে নামটাও আপনি চেঞ্জ করে দিলেন, কমিউনিকেশন দিয়ে আমি দিয়ে দিচ্ছি, দেন ওকেতে ক্লিক করবো, তাহলে এটা আমাদের একটা ডান হয়ে যাবে, আমাদের display র মধ্যে একটা অ্যাড হয়ে যাবে। তারপর আরও অনেকগুলো আছে অ্যাপস ফোল্ডার, অ্যাপস গেম, তা আপনার কাস্টমাইজ করার জন্য কিন্তু অনেক দারুণ দারুণ সিস্টেম আছে। যেমন কি হচ্ছে কমিউনিকেশনের জন্য একটা চলে আসছে, আমি এটাতে যখন ক্লিক করব আমার যতগুলো অ্যাপ্লিকেশন কমিউনিকেটেড রিলেটেড আছে সবগুলো চলে আসবে। যেমন কি দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপর ইমো, মেসেঞ্জার, তারপর জিমেল, ক্রোম, তো যেগুলো কমিউনিকেট রিলেটেড এগুলো চলে আসবে। তো এগুলো আপনার কাস্টমাইজ করার জন্য অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আপনি যদি আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে চান, এই জিনা সাইড বার এবং অ্যাপস ড্রয়ারটার মাধ্যমে আপনি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন ঠিক ওই রকমই কাস্টমাইজ করা যাবে। তো আমি এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটা এতটুকুর মধ্যে হোল্ড করতেছি। আপনারা যদি একবার ইনস্টল করে সেটাকে সেটিংগুলো নিজের মনের মতো করেন তাহলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে আপনাদের জন্য এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।